মমিনের নিশানা কোরআন ছাড়া বোঝে না, বেশি বেশি কোরআন পড়ে, আল্লাহকে বেশি বেশি ডাকে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, দোজাহানের বাদশাহ প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত আবশরা মুয়াশরা সকলের প্রতি আন্তরিক দোয়া এবং সালাম। সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে মানুষের উপকার হয় এরকম কিছু। তাই আসুন, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন আখেরাতের উপকারী কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের বিষয় হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফের চল্লিশতম সূরা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা। মহান আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং যারা শোনে তাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। পবিত্র কোরআন শরীফের চল্লিশতম সূরা সূরা গাফির অথবা সূরা আল মুমিন। এই সূরা পবিত্র কোরআনের চল্লিশতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়, যার আয়াত সংখ্যা তিরাশিটি, রুকু সংখ্যা নয়টি, সিজদার আয়াত নাই। এই সূরা থেকে সূরা আল আহকাফ পর্যন্ত সাত সূরাকে হামিম বর্ণনা যোগে শুরু হয়েছে। এই সূরাগুলোকে হাওয়ামিম বলে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনের নির্যাস হল হাওয়ামিম। এই সূরাটির তৃতীয় আয়াতে গাফির শব্দটি এসেছে। চোখের খেয়ানত ও অন্তরের গোপন বিষয় সম্পর্কে মহান আল্লাহ সম্পর্ক অবগত বিষয়টি সূরায় রয়েছে। ইহা মাসানির অন্তর্ভুক্ত। মাসানি বলা হয় যে সূরাগুলোর আয়াত সংখ্যা নিমু থেকে কম এবং মুফাসসাল সমূহের থেকে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে ইনজিল কিতাবের যা রয়েছে তার পরিবর্তে মাসানি সূরা সমূহ দান করা হয়েছে। হাদিস মুসনাদে আহমদ, হাদিস নম্বর ষোলো হাজার নয়শত বিরাশি। এই সূরার বহুমুখী ফজিলত রয়েছে। এই সূরা মোমিনদের জন্য অতি কার্যকর। মহান আল্লাহ তাআলা এই সূরাতে মোমিনদের অনেক নিদর্শন দিয়েছেন। সংক্ষিপ্ত কিছু ফজিলত জানব ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে যে এই সূরাটি লিখে বাগানে বা খামারে রাখে তা হলে গাছপালা বা ফসল ফলদায়ক হবে ও সবুজ হবে। ব্যবসায়িক প্রতিষ্ঠানে রাখলে ব্যবসা উন্নতি হবে এবং বেশি লাভ হবে। এই সূরাটি লিখে লেমনটি করে টাঙ্গিয়ে রাখলে বহু ফজিলত। এই সূরাতে আল্লাহর ক্ষমা ও রহমত রয়েছে। সূরার প্রথম আয়াতেই আল্লাহ নিজেকে ক্ষমাশীল এবং দয়ালু হিসেবে উল্লেখ করেছেন। তিনি মানুষকে ক্ষমা করেন এবং তার কাছে ফিরে আসার সুযোগ দেন। আল্লাহর এই গুণাবলী মানুষের মাঝে আশার সঞ্চার করে, বিশেষ করে যারা তওবা করে। তাই আসুন আমরা বেশি বেশি তওবা করি, মহান আল্লাহ তাআলার দিকে ফিরে যাই। এসেছি আল্লাহর তরফ কাছ থেকে, ফিরে যেতে হবে আল্লাহর কাছে। এই সূরার আরও বহু ফজিলত রয়েছে। ব্যস্তময় জীবনে সংক্ষিপ্ত কিছু কাজে লাগালে তাতেই আমরা হব সফল। আসুন আমরা যা শুনলাম ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করি। নিজে কোরআন পড়ি, ছেলে মেয়েকে কোরআন শিখাই, নিজে কোরআন শিখি, অপর বন্ধু বান্ধবকে উৎসাহ যোগাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট এই প্রয়াসটি যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব শেয়ারও করতে ভুলবেন না। সকলের কাছে দোয়া চাই মহান আল্লাহ তাআলা যেন আমাকে কোরআন তেলাওয়াত করিতে করিতে ইমানি মৃত্যু নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।